কত বছর?
Hello guys, welcome to our channel.
তুই আর করিস না, তুই তো ছোটখাটো করিস টুকটুক করে। কি ভালো লাগে তোর ফোনে দেখতে।
স্বরাজ সুপর্ণির গায়ে হলুদ, মেহেন্দি সব কিছুই তোমরা দেখেছো। ফাইনালি আজকে ওদের বিয়ে, আর বরযাত্রী নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু এটা লোকাল এরিয়ার মধ্যেই বিয়েটা, তাই আসতে তো বেশি সময় লাগবে না। আমরা এইভাবে ডান্স করে করেই আসছিলাম। আর ওদিকে আমাদের bride ও রেডি হয়নি, তাই বললো এইভাবেই যেন আমরা একটু দেরি করে আসি। পৌঁছে গেছি আমরা ফাইনালি লজের সামনে। আর কিছুক্ষণের অপেক্ষা, ব্যাস তারপরেই দুজন দুজনকে দেখতে পাবে। আর এই যে এখন হচ্ছে আমাদের জামাই বরণ। তারপরে এখানে অরিজিৎ বলছিল, দিদি আমাকে ভ্লগে নাও। আমি বললাম দাঁড়া, তোকে আমি এইভাবে হাসতে হাসতেই ভ্লগে নেব। এভাবে শালাকেই নাকি জামাইবাবুকে কোলে কোলে তুলে আনতে হবে। তো এখানে শালা এখন হয়েছে হচ্ছে ভলুদা, তো ভলুদাই ওকে কোলে কোলে এনেছে। এখন আমরা স্বরাজের সাথে ছবি তুলে নিচ্ছি, একটু পরে চলে যাব ওপরে। ওপরেই সুপর্ণি রয়েছে, ওর সাথে আর দেখা করা হয়নি, তো ভেবেছি এখানে ছবি টবি তুলে নিয়ে এখানকার কাজ সেরে তারপর চলে যাব ওপরে। আসলে আমাদের দুই জায়গা থেকে ইনভাইট আছে, যেহেতু স্বরাজ আর সুপর্ণি দুজনেই হচ্ছে আমাদের বন্ধু আর বান্ধবী। ঘন্টুপুরি ওর মামায়ের সাথে এখন আড়ি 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 কাল যাব বাড়ি করছে। ও বলছে আমার সাথে আর কথা বলবো না, ও বললো ঠিক আছে আমার সাথেও আর কথা বলবো না, দুজনে করে দিল আড়ি। আর দেখো না সুন্দর একটা জামা পরে কি মিষ্টি লাগছিল ওকে দেখতে, একদম পুতুল। আমরা ছবি তুলে নিয়েছি, এখন স্বরাজের সাথে ওর বন্ধুরা তুলবে ছবি। এই ছবি তুলতে তুলতে কখন যে এত দেরি হয়ে যায় বোঝাই যায় না। তো এখন চলে যাব সুপর্ণির কাছে। এই হচ্ছে আমাদের মিষ্টি bride সুপর্ণি, আর ওর তত্ত্বের জিনিসগুলোও চলে এসেছে ছেলের বাড়ি থেকে। এখন হবে প্রথমে যেটা, সেটা হলো ওর আশীর্বাদ। স্বরাজের বাড়ির তত্ত্বগুলো কিন্তু আমরা তিনজন মিলে সাজিয়েছিলাম, সেটার ব্লগও আপলোড হয়ে গেছে, তোমরা সেটাও দেখে নিতে পারো। এখানে সুন্দর করে সব সাজানো রয়েছে।
তোমাদেরকে তো বলাই হয়নি,
আমাদের bride হচ্ছে বাঙালি আর ছেলে হচ্ছে বিহারি। এবার একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। এই সব কিছুর সময় সুপর্ণি আর দিদি দুজনেই একটু ইমোশনাল হয়ে গেছিলো, আর হওয়াটাই স্বাভাবিক। এরপরে দিদি একে একে মালা আর পায়ের তোড়াটা পরিয়ে দিল। আর এটা ওদের মধ্যে নিয়ম আছে যে তোড়াটা পরিয়ে দিতে হয়, তো দিদি সেটাই করছিল। বিয়েবাড়িতে অনেক ইমোশনাল মুভমেন্ট হবেই, তো চলো খাওয়া দাওয়াটা আগে সারা যাক।
জিলেপি খাবি?
আমি খাই না জিলেপি।
আমাদের bride আছে ওখানে, কিছু একটা রিচুয়ালস চলছে। আর এই যে এদিক দিয়ে হচ্ছে বর আসছে, কিন্তু একে অপরকে দেখা যাবে না। এই এইটুকু রাস্তারই একটু ডিফারেন্স আছে। বর চলে এসেছে মণ্ডপে, আর এই যে সবকিছু এখন রেডি করা হচ্ছে। একটু পরে ও ড্রেস চেঞ্জ করে একদম ফুললি বাঙালির মতো রেডি হবে। ওয়েট করছে।
স্বরাজকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে আর সুপর্ণীকে রাখা হয়েছে অন্য ঘরে, যেহেতু শুভদৃষ্টির আগে দুজন দুজনকে দেখতে পারবে না। আর এই ডালাটা দেখো কি সুন্দরভাবে সাজানো, আমার তো খুবই ভালো লেগেছে। বিহারিদের মধ্যে নিয়ম আছে বিয়ের সমস্ত সামগ্রী যেগুলো মেয়েকে দেওয়া হবে সেটা এর মধ্যেই রয়েছে। এই ব্যাপারটাও আমার কাছে খুব ভালো লাগলো, একটু নতুনত্ব জিনিস দেখলাম। আর এটা কিন্তু খুব খাটনি করে বানানো হয়েছিল, সেটা সামনাসামনি দেখলে তোমরা আরও ভালো করে বুঝতে। এখন আমাদের বাঙালিদের নিয়ম যেটা মেয়ের বাড়ি থেকে পাঞ্জাবি, টোপর এসব কেনা হয়, এগুলো এখন দেওয়া হচ্ছে। এখানে সমস্ত রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে। এখন স্বরাজকে নিয়ে যাওয়া হবে অন্য ঘরে, সেখানে মেয়ের বাড়ির ধুতি পাঞ্জাবি পরানো হবে।
ফটোগ্রাফার হচ্ছে আমাদের অভিশ্রী মুখার্জি, মডেল হচ্ছে আমাদের ডাক্তারবাবু। বর এসছে। আমার ফোনটা কই?
বর আমাদের রেডি, এখন বউয়ের জন্য অপেক্ষা করছে। আর হাসি দেখো, আর ওইদিকে আমাদের বান্ধবীগণ আমার নামে কিছু একটা বলা বলি করছে, সারাক্ষণ এরা এটাই করে।
কি করছে এটা?
পায়ে দিচ্ছে চাল।
আমি
নিজের বোনকে উঠাতে পারছে না, জামাইদাকে কেমনি উঠাবে?
এতক্ষণ সবাই সবার জোর দেখালো, মানে ছেলেকে বেশি উপরে উঠানো হবে নাকি মেয়েকে বেশি উপরে উঠানো। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ কে বেশি উপরে আছে। কিন্তু এইসব করতে করতে সুপর্ণির অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো, আর সেটা হওয়াটাই স্বাভাবিক। আমার বেলাতেও তাই হয়েছিল। এতটা উপরে ওঠানোর পর মানে মনেই হয় যে পড়ে যাব পড়ে যাব, এরকম একটা সিচুয়েশান হয়ে যায়। তাই ওর ভেতরটা এখন কেমন করছে সেটা আমি একমাত্র বুঝতে পারছি, মানে যারা যারা এটা রিচুয়ালস করেছে তারা সবাই বুঝতে পারবে। এদিকেও এত ভয় পেয়েছে, মানে নামতে পারলে যেন ও প্রাণে বাঁচে। ও বারবার বলছে এবার আমাকে নামাও, কিন্তু কে শোনে আর কার কথা। এখনো পর্যন্ত শুভদৃষ্টি হয়নি, তাই বললো যে তোরা এবার এগুলো থামা, না হলে অন্য রিচুয়ালস আর করাই যাবে না। এখন হচ্ছে ওদের শুভদৃষ্টি। আর এই সময় ভিডিও করাটা একটু চাপের, কারণ সবাই সামনের দিকে, যতটা পেরেছি এইটুকুই করেছি। এখন হচ্ছে মালা বদল, অত সহজে মেয়ের কেন মালা পরবে, তাই একটু দূরে সরে গেছিল। তারপর আর কে শোনে কার কথা, আবার তুলাতুলি শুরু হলো, কে কাকে কত উপরে উঠাতে পারে। স্বরাজকে তো এত উপরে উঠানো হয়েছিল যে ও ফ্যানই ধরে নিয়েছিল। তো দেখো কত উপরে তোলা হয়েছে। যাই হোক, মেয়ের বাড়িরও কিন্তু কম যায় না, কতটা উপরে তোলা হয়েছে দেখেছো, একদম সমান সমান। এদিক থেকে দুজনের টিমই হলো জয়ী। এদিকে সব রিচুয়ালস হয়ে যাওয়ার পরে এখন ওরা বসে গেছে বিয়ের মণ্ডপে, আর অনেক সময় ছিল তাই জন্য এখানে সব বন্ধু বান্ধবীরা মিলে তুলছিল ছবি।
বসে পড়েছে বউ আর বরের জায়গায়, এরা তুলছে ছবি। দিদা থাকো, দিদা বসো বসো দিদা।
ছেলের বাড়ির সাথে মেয়ের বাড়ির কথা হচ্ছে, শালা যেহেতু পা ধুয়েছে তাই শালার দাবি যে তাকে একটা কিছু দিতে হবে। ব্যাস এটা নিয়ে এখন কথার পর কথা চলছে, দেখা যাক কি হয়। পর একজন তো বলে উঠলো ঠিক আছে আমরাও সুপর্ণির পা ধুয়ে দিচ্ছি, আমরাও একটা কিছু নেব। যাই হোক, এইসব মজা বিয়ে বাড়িতে হয়েই থাকে।
কি নাম? আমার ব্লগ দেখে কেমন লাগে? ভালো লাগে? রোজ দেখো? রোজ দেখে?
বিয়ে বাড়িতে দেখা হয়ে গেছিলো একটা ছোট্ট সাবস্ক্রাইবারের সাথে, ভীষণ সুইট ও খুবই ভালো লাগলো ওর সাথে দেখা করে। যেহেতু আমাদের বর হচ্ছে বিহারি, তাই সিঁদুরদানটা কিন্তু বিহারি মতোই হবে। যখন হয় তখন চারিদিকে এইভাবে কাপড় দিয়ে ঘিরে ভেতরে কিন্তু সিঁদুরদানটা হয়।
এই যে এই যে এই যে এইটাতে, হ্যাঁ।
ওখানে রাখ, পাশে রাখ, পাশে রেখে আর ওই যে মাটির ঢেলাটাতে পাঁচবার দে। এবার মঙ্গলসূত্রটা পরা। হ্যাঁ, এবার মঙ্গলসূত্রটা পরা।
সিঁদুরদানের পরে আরেকটা নিয়ম যেটা নতুন দেখলাম সেটা হলো ভাসুর যে আছে সে এইভাবে শাড়ি দিয়ে হবু বউয়ের মুখ ঢেকে দেবে, আর যে আমাদের বর রয়েছে সে ওটাকে উঠিয়ে বউয়ের মুখ দেখবে।
করে নিবে ওই।
করে
হ্যাঁ, একটু একটুখানি উল্টে দে তাহলে, না তো ই হয়ে যাবে। মুখটা মুখ বাদে আবার দে, আবার দে, পাঁচবার।
পাঁচ বার,
হ্যাঁ, এটা তিন নম্বর বার।
শুভমদার সাইড থেকে দিত তো ঠিক হতো।
পিছনে দাঁড়াক না, পিছনে দাঁড়ালে কি?
এরপরের নিয়মটা হচ্ছে পাঁচজন বিবাহিত মহিলা ওকে পাঁচবার সিঁদুর পরিয়ে দেবে।
দেখা, এদিকে তাকা, তাকাও গো একটু, এই ক্যামেরা ক্যামেরা,
এদিকে আবার একটু ক্যামেরাতে, দিদি একটু ক্যামেরাতে, একটু ক্যামেরাতে,
আরে বস বস, তুষ্টি তাকা ক্যামেরায়।
এইদিকে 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 এইদিকে।
আমি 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 দিদি, দিদি একটু এদিকে তাকাবি, নাক থেকে দিবি না। হ্যাঁ হ্যাঁ নে, পাঁচবার। অনলি এখানে দে, ওখানে উপর নিচে দিবি না। একটু ভালো লাগছে। বউ হয়ে গেল স্বরাজ, ফাইনালি ফাইনালি। হ্যাঁ, গোল গোল ঘোরা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, খোলাটা কি কিউট।
ফেলো ফেলো।
আমরা এখন এখানে বসে আছি, এখন সিঁদুরদান হয়ে গেছে মেয়ের, আর হচ্ছে এখন সাত পাকে ঘোড়া আর হচ্ছে খৈদান। এই যে আমার উপরে সব সখীগণ। হাই করো, হ্যালো পিতু কই, হাই করো।
ঠিকই আছে, ভিডিওটা ভালো হচ্ছে, প্রবলেম নেই,
না ঠিকই রাখে না, আজকে দিও না
হ্যাঁ, না না দিক না, ফটোটা ভালো আসবে না।
কিছু হবে না, কিছু হবে না, ওরা বললো তো।
বললো।
হ্যাঁ, এখন তো হয়েই গেল আর কি।
কানে কানে একটু কথা বলতো, কানে একটু কানে কানে কথা বল।
ছবি তুলবে, এদিকে দেখো। হ্যাঁ
কত বছর, কত বছর, কত বছর?
দিদি এদিকে।
এই ওগুলা আর করিস না, এখন আবার কি?
চোদ্দ বছর।
ও কি হলো? এই বউয়ের এক্সপ্রেশন হয়েছে, হয়েছে, হয়েছে।
এই দুজনে একটু মাথা টাকাও না, দিদিকে ধরো, মাথা টাকাও, অল্প স্লো করো, কপালে কপাল, হ্যাঁ, মাথা সামনে দিকে সোজা দিকে।
একটু ঘাটটা ধর না। এই তো, এই তো।
বিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর এই সময় সুপর্ণির মা বাবা একটু ইমোশনাল হয়ে গেছিলো, সাথে ওয়ও, আর এটা হওয়াটাই স্বাভাবিক। যাই হোক, স্বরাজ আর সুপর্ণি যেন খুব ভালো থাকে, সুখে থাকে, আমরা সবাই এটাই চাইবো। আবার ওদের ফটোশ্যুটের জন্য এখানে সিঁদুর পরাচ্ছিল স্বরাজ, আর সামনাসামনি আমরাও কয়েকটা সুন্দর সুন্দর ছবি পেয়ে গেছিলাম। আর তারপরে অনেক লেট হয়ে গেছিলো, এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এদের। এটাই হচ্ছে লাস্ট ব্যাচ, মানে কেউই নেই দেখতে পাচ্ছ। আর এরপরে এই যে আমাদের বউ আর বর দুজনেই বসে গেছে খেতে।
Hello guys, welcome to our channel.
তো চলো আজকের জন্য টাটা। যদি ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।